আল্লাহ তাআলা বলে, বান্দা কি হলো বান্দা, মাটির উপরের পিঠ, জমিনের উপরের পিঠ, এটা তো তোমার ঘর, এটা তুমি দারুণভাবে সাজাচ্ছ, কিন্তু তোমার জমিনে ওই পিঠে তোমার আরেকটা ঘর আছে, ওইটার নাম কবর, ওইটা কি মোটেই সাজাবে না? কথা বোঝেন নাই? এই যে এই পিঠটা, এই পিঠে অনেক লেখা, এই পিঠটা তো খুব সাজাইলা, এখানে মাঝখানে একটা ডিজাইন, এখানে একটা ডিজাইন, এখানে একটা ডিজাইন, এখানে একটা ডিজাইন। আল্লাহ বলেন এটা তো সাজাইলা চমৎকার, কিন্তু এই পিঠটাতে একদম খালি। বুঝেন না কথা? এই কাগজের এই যে দুইটা পিঠ, বলেন তো এটা এটা থেকে আলাদা করা যায়? পয়সার দুই পিঠ আলাদা করা যায়? টাকার দুই পিঠ আলাদা করা যায়? তাহলে এই পিঠ তো সাজাইলা, এই পিঠ খালি কেন? আল্লাহ তাআলা এটা জানতে চাইছে। নবীজির বিরোধিতাকারীদের মধ্যে সেরা যে কয়েকজন বিরোধিতাকারী, এর মধ্যে একজনের নাম কি ছিল? আল্লাহ নবী উনাকে হাতে ধরে বলছিল, ইয়া আবা সুফিয়ান, ও আবু সুফিয়ান, জিতুকুম বিকারামাতিদ দুনিয়া ওয়াল আখিরা। আবু সুফিয়ান, আল্লাহর কসম, আমি মুহাম্মদ শুধু আখিরাতের সফলতা নিয়ে আসি নাই, আল্লাহর কসম আমি মুহাম্মদ দুনিয়ার ইজ্জত আখিরাতের ইজ্জত উভয়টা নিয়ে আসছি। আমি শুধু আখিরাত সাজাইতে আসি নাই, আমি শুধু তোমাদের কবর সাজাইতে আসি নাই, আমি তোমাদের হায়াত, আমি তোমাদের জীবন, আমাদের দুনিয়াটাও সাজাইতে আসছি। আল্লাহর নবীর রঙে, আল্লাহর নবীর সুন্নাতে, আল্লাহর নবীর তরিকায় যার ঘর, যার ফ্যামিলি, যার জীবন, খোদার কসম তারটাই সবচেয়ে বেশি সুন্দর, তারটাই সুন্দর, তারটাই সুন্দর, তারটাই সুন্দর। এটাই চ্যালেঞ্জ, এটাই সহজ কথা।
জুমার দিনে আমি তিনটা আমলকে বেশি গুরুত্ব দেই। এক নাম্বার হচ্ছে সূরাতুল কাহফ, যেটা আপনাকে মাসিহুদ দাজ্জাল থেকে বাঁচাবে। দুই নাম্বার বেশি থেকে বেশি দরুদ পড়া, এই দিন দরুদ পেশ করা হয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। আর তিন নাম্বার এটা যেটা আপনাদেরকে শেয়ার করছি, সেটা হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি জুমার দিনে সকাল সকাল গোসল করে, আর্লি মর্নিং গোসল করে ফেলে, একদম ফরজ গোসলের মতো, এবার সবচেয়ে উত্তম কাপড়টা পরে, নোংরা কাপড় না, বেস্ট কাপড়টা পরে, আতর খুশবু ব্যবহার করে, সুগন্ধি ইউজ করে, সুগন্ধি ব্যবহার করে সে সকাল সকাল পায়ে হেঁটে মসজিদে যায়, বাহনে চড়ে নয়, পায়ে হেঁটে মসজিদে গিয়ে ইমাম বয়ান খুতবা শুরু করার আগেই মসজিদে চলে গেছে, ইমামের কাছাকাছি বসে, কাউকে কষ্ট দেয় না, ইমাম খুতবা দিচ্ছে সে চুপচাপ শুনছে, কাউকে কষ্ট দেয় না, এমনকি পাশে কেউ কথা বলে তাকে এতটুকু বলে না চুপ করো, এতটুকু বলে না, চুপচাপ খুতবা শুনে নামাজ পড়ে ইমামের সাথে সালাম ফিরায়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই যে প্রতি পদক্ষেপ হেঁটে এসেছে, প্রত্যেক পদক্ষেপের বিনিময়ে এক বছরের নফল নামাজ, এক বছরের নফল রোজা নেকি দেওয়া। এই আমলগুলো খুব সহজে আমরা করতে পারি।